আজ আমি আপনাদের জন্য ভাপা নারকেল পুলির সহজ দুটি পিঠার ডিজাইন নিয়ে হাজির হলাম। এই ডিজাইনটি যে কেউই খুব সহজে বানাতে পারবে। অনেক সময় দেখা যায় পিঠার ডিজাইন ভালো না হওয়ার কারণে অথবা ডিজাইনটি কঠিন মনে হওয়ার কারণে এটি বানাতে চাই না। এই রেসিপি পুরোটা দেখলে যে কেউই খুব সহজে পিঠাটি বানাতে পারবে। তো চলুন রেসিপিটি দেখে নে।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে একটি কড়াইয়ে হাফ টেবল স্পুন ঘি নিলাম এবং এতে 3 পিস দারুচিনি ও 4 পিস এলাচি দিয়ে দিলাম। তারপর এর সাথে তেজপাতা 3 পিস দিয়ে দিলাম। একটু ভাজার পর এলাচ ও দারুচিনির সুন্দর স্মেল আসলে এতে দিয়ে দিলাম 1 কাপ কুড়ানো নারকেল। তারপর হাফ কাপ গুড় দিয়ে দিলাম। অতপর এগুলোকে ভালোভাবে নেড়ে নেব। গুড়গুলো নাড়তে নাড়তে আঠালো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে একটি কড়াইয়ে 2 কাপ পানি নিয়ে নিলাম। স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য এতে হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। পানিগুলো ফুটতে শুরু করলে এতে 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে আঠালো করে নিলাম। এভাবে 5 মিনিট ডাকনি দিয়ে রেখে দেব। অতপর 5 মিনিট পর এগুলোকে একটি প্লেটে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। তারপর ভালোভাবে মথে নেব। এখন এতে ছোট ছোট করে লেচি কেটে নেব। 2 কাপ আটাতে 15টি লেচি কেটে নিয়েছি। এখন এগুলোকে আরেকটু মথে রুটি বানিয়ে নেব। যদি মোথাটা প্রপারলি না হয় তাহলে রুটিগুলো ফেটে ফেটে যাবে। রুটিগুলোকে একটু মোটা করে বানাবো। যাদের রুটিগুলো গোল হয় না তারা এরকম কোনো ডাকনি দিয়ে কেটে নিতে পারে। তারপর রুটিগুলো তৈরি হয়ে গেলে নারকেল গুড়ের মিশ্রণকে অল্প করে নিয়ে একটু লাম্বাটে শেপ করে নিয়ে রুটিতে দিয়ে এভাবে লক করে নেব। এবং দু আঙ্গুলে হালকা করে তেল নিয়ে এভাবে চেপে চেপে ডিজাইন করে নেব।
অথবা কাটা চামচ দিয়ে এভাবে কেটে কেটে ও ডিজাইনটা করে নিতে পারব। এভাবে সবগুলোকে তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি হয়ে গেলে একটি স্টিমে অয়েল মাখিয়ে এগুলোকে সেট করে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন একটার সাথে একটা না লেগে যায়। পিঠা স্টিম থেকে আলাদা করতে কারো কাছে অসুবিধা মনে হলে এর উপর পাতলা সুতি কাপড় বিছিয়ে দিতে পারে। এখন 10 মিনিট মিডিয়াম হিটে সবগুলোকে ভাপিয়ে নেব। 10 মিনিট পর এগুলোকে ভাপ থেকে নামিয়ে নেব। দেখুন, আমার পিঠাগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছে। এর ভেতরটা দারুণভাবে হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজা। তো এই শীতে আপনি ও চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।